নমস্কার বন্ধুরা, আজ আমি বাড়িতেই থাকা কিছু উপকরণ দিয়ে একটা খুব সুন্দর হেয়ার অয়েল বানাবো। এর জন্য আমার লাগবে কারি পাতা, অ্যালোভেরা, মেথি, কালো জিরে, পেঁয়াজ, লবঙ্গ, জবা ফুল আর কালো সর্ষে। এরপর এর মধ্যে দিয়ে দেবো নারকেল তেল। এখানে আমি এক কাপের মতো নারকেল তেল দিয়েছি। প্রথমে আমি সমস্ত উপকরণ রেডি করে নিলাম। এরপর গ্যাসটা অন করে দেব আর গ্যাসের ফ্লেমটা একদম সিম করে রাখব। সমস্ত উপকরণগুলো তেলের সাথে একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে ধিমি আঁচে সমস্ত উপকরণগুলো ফুটতে থাকবে। তেলটা যত ফুটছে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এই প্রত্যেকটা উপকরণই চুলের জন্য খুবই কার্যকরী। আমি এই তেলটা রাত্রিবেলায় লাগাই, সকালবেলায় শ্যাম্পু করে নিই। যারা রাত্রিবেলায় চুলে তেল লাগাতে পারবেন না তারা স্নানের তিন থেকে চার ঘন্টা আগে লাগাবেন, তাহলেও অনেক উপকার হবে।
বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে এই তেলটা চুলের মধ্যে লাগাতে পারেন, দেখবেন অনেক উপকার পাবেন। তেলটা হয়ে গেছে, এবার একটু এটাকে ঠান্ডা করে ছেঁকে নেব। কাপড় দিয়ে বা ছাকনা দিয়ে ছেঁকে একটা কাঁচের শিশির মধ্যে রেখে দেব। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। তেলটা ছেঁকে নিলাম, ভালো করে ছেঁকে নিই। এরপর তেলটা একটা কাঁচের শিশির মধ্যে স্টোর করে নেব। এই তেলটা কিভাবে ব্যবহার করবেন একটু বলে দিই। সপ্তাহে দুই থেকে তিন দিন স্কাল্পে আর সমস্ত চুলের মধ্যে ভালো করে মাসাজ করে তেলটা মেখে নেবেন। পরদিন শ্যাম্পু করে চুলটা ভালো করে ধুয়ে নেবেন। এই এই তেলটার অনেক উপকারিতা আছে, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন।